তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 10-এর চ্যাপ্টার 2 থেকে কোষ চক্র এবং মাইটোসিসের প্রথম দুটো ধাপ, প্রথম দুটো পর্যায় নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যে কোষ চক্র। দেখো, ঠিক তোমরা যেভাবে সারা বছর পড়াশোনা করো, পরীক্ষার জন্য নিজেকে তৈরি করো এবং তারপর পরীক্ষা দাও, ঠিক এইভাবে কোষও নিজেকে তৈরি করে কোষ বিভাজনের জন্য। কোষ যখন বিভাজিত হয় তার আগে ওকে অনেকগুলো মানে তখন ও কি হয়, নিজেকে তৈরি করে, সেই প্রসেসের মধ্যে দিয়ে ওকে যেতে হয়। তাহলে একটা কোষ প্রথমে কি করছে, নিজে কিছুটা রেডি হচ্ছে, তারপর গিয়ে নিজের মানে যে কোষ বিভাজন হচ্ছে, এইভাবে চলতে থাকছে। তাহলে এই যে কোষের বৃদ্ধি এবং বিভাজন, এই দুটোর একটা চক্রাকার যে আবর্তন, সেটাকেই বলছে হলো কোষ চক্র। এটা চক্রাকারে আবর্তিত হয়। তাহলে একটা কোষ যদি আমি কোষের যদি কোষ চক্রটা আঁকার চেষ্টা করি, তাহলে কোষ চক্রের বেশিরভাগ অংশটাই হলো তোমার এই যে বৃদ্ধি দশা, ঠিক আছে? তাহলে এই অংশটা হলো তোমার কোষের বৃদ্ধি দশা, ঠিক আছে? এখান থেকে মানে এই গোটা অংশটা হলো কোষের কি বৃদ্ধি প্রাপ্ত হচ্ছে, এই অংশে ঘটছে কোষের বৃদ্ধি, আর এই যে এই অংশটাই হচ্ছে কোষ বিভাজন, ঠিক আছে? আর কোষ বৃদ্ধি আর বিভাজনের মাঝে একটা ধাপ আছে, সেইটাকে বলে হলো G0 দশা। জি ফর গ্রোথ, জিরো মানে এখানে কোনো গ্রোথ হয় না, G0 দশা, এইখানটা হলো G0 দশা, ঠিক আছে? এই দশাতে কোনো কোষ যদি ঢুকে যায় তখন সে আর কোষ বিভাজিত হয় না। যেমন আমাদের দেহের যে লোহিত রক্তকণিকা G0 অবস্থায়, G0 দশায় অবস্থান করে, তারপর ধরো এই যে আমাদের যে বিভিন্ন রকম যে স্নায়ু কোষগুলো আছে সেগুলো এই দশায় অবস্থান করছে। তাহলে এই যে কোষ চক্রের যদি ভাগটা দেখি কি কি দশা, দুটো ভাগ আছে, একটা হলো ইন্টারফেস বা I phase দশা, আর একটা হলো মাইটোটিক ফেজ বা এম ফেজ দশা। এই ইন্টারফেসটাই হলো কোষের বৃদ্ধি দশা, আর এই মাইটোটিক ফেজটাই হলো কোষ বিভাজন দশা, ঠিক আছে? এবার এই যে ইন্টারফেস বা I phase, এটার প্রধানত তিনটে দশা আছে, ভাগ করা যায়। G1 বা এটাকে বলে হলো গ্রোথ 1, S for synthesis দশা, G2 মানে গ্রোথ 2 দশা, ঠিক আছে? এই যে G1 দশায় কি হয় দেখো, কোষ একদম শুরু হচ্ছে, ও নিজেকে তৈরি করছে কোষ বিভাজনের জন্য, কারণ প্রথমে কোষের বৃদ্ধি হবে। কোষের বৃদ্ধির আবার যেটা দিয়ে শুরু হচ্ছে সেটা হলো ওরা নিজেদের কোষের মধ্যে এটিপি সংশ্লেষ করে, তার সাথে সাথে নিউক্লিওটাইড সংশ্লেষ করছে, আরএনএ এবং প্রোটিন সংশ্লেষ করছে। এবার দেখো এই যে প্রোটিন সংশ্লেষের জন্য কি লাগে, প্রোটিন কি দিয়ে তৈরি, অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি, তাহলে অ্যামাইনো অ্যাসিডের সংশ্লেষের মাধ্যমেই প্রোটিন তৈরি করছে, ঠিক আছে? তাহলে এই জিনিসগুলো যেগুলো বেসিক জিনিস, যেগুলো দিয়েই একটা কোষ তৈরি, সেগুলোকে সংশ্লেষ ঘটায় এবং সেগুলোর সংখ্যা বৃদ্ধি ঘটাচ্ছে।
G1 দশায়। এস দশাতে কি করে এরা ডিএনএর ওপর কাজ করে। ডিএনএর যত রকম বৃদ্ধি, ডিএনএর প্রতিলিপি, ডিএনএর দ্বিত্বকরণ, এই সমস্ত কাজগুলো এই এস দশাতে ঘটছে, ঠিক আছে। এবার ডিএনএর মধ্যে কি আসে যে ক্রোমোজোম, তাহলে ক্রোমোজোমের বৃদ্ধি এই জায়গায় ঘটছে। তার সাথে সাথে হিস্টোন প্রোটিনের সংশ্লেষ সেটাও এই জায়গায় ঘটছে। তাহলে এস দশাটা সম্পূর্ণ রিলেটেড টু ডিএনএ। তাহলে কি কোষের যে বৃদ্ধির তার অনেকটা অংশই G1 দশা এবং এস দশায় হয়ে গেছে। এবার আসছে হলো G2 দশা। G2 দশাতে চরম বিপাকীয় কিছু সংশ্লেষ দেখা যায়, এখানেও লাস্ট মুহূর্তে কিছু আরএনএ এবং প্রোটিন তৈরি হচ্ছে। এবার আসে মাইটোটিক ফেজ। মাইটোটিক ফেজ বা যেটাকে ছোট করে বলা হয় এম ফেজ, এটাকে কেন এম ফেজ বলা হয়? এই দশাতে কোষটা বিভাজিত হচ্ছে। এতক্ষণ তৈরি হলো বিভাজনের জন্য, এবার হবে কোষটা বিভাজন হবে। এবার কোষ বিভাজনের চারটে দশা, প্রফেজ দশা, মেটাফেজ, অ্যানাফেজ এবং টেলোফেজ, ঠিক আছে। তাহলে এই চারটে দশার মধ্যে দিয়ে কোষ বিভাজিত হচ্ছে। এইগুলোর ডিটেলস একটু পরেই আসছি, মাইটোসিস যখন পড়াবো তখন এটা নিয়ে আলোচনা করব, ডিটেলস আলোচনা হবে, ঠিক আছে। তাহলে একটা কোষ এইভাবে চক্রাকারে আবর্তিত হচ্ছে, কোষের বৃদ্ধি ঘটছে, মানে G1 দশা, এই এতটা হলো ধরো G1 দশা, এস দশা, G2 দশা, তারপর এখানে হলো M phase, mitotic phase. Mitotic ফেজের মধ্যে প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, তারপরে হয় হলো G0 দশা, ঠিক আছে। তাহলে একটা কোষকে যখন এইভাবে কোষের মধ্যে কোষ চক্রটা চলতে থাকছে না, বেশ কতগুলো এরকম অংশ থাকে, মানে ধরো G1 থেকে এস দশায় প্রবেশের আগে একটা অংশ, এস থেকে G2 দশায় প্রবেশের আগে একটা অংশ, G2 থেকে তোমার এম দশায় প্রবেশের একটা অংশ, মানে প্রফেজে ঢুকছে। আর এই সবকটা বিভাজনের পরে ও G0 দশায় অবস্থান করে, যেখানে ও বিভাজন হয় না, এরকম কতগুলো অংশ দেখা যাচ্ছে। এই যে G0 দশাতে বেশ কিছু আমাদের কোষ অবস্থান করে যেগুলো আর বিভাজিত হয় না, আমাদের পেশি কোষ বিভাজিত হয় না, G0 দশায় অবস্থান করে। তারপর ধরো আমাদের লোহিত রক্তকণিকা, আমাদের স্নায়ু কোষ, এগুলো সব G0 দশাতে অবস্থান করে বলে এদের সংখ্যা বৃদ্ধি ঘটছে না, মানে এরা মানে একটা থেকে দুটো, দুটো থেকে চারটে হতে পারছে না, ঠিক আছে। তাহলে এইভাবে চলছে। এবার এই যে কোষচক্রের গুরুত্ব কি, খুবই গুরুত্বপূর্ণ কোষচক্র। কিভাবে প্রথম হলো একটা কোষ যখন বিভাজন হচ্ছে, বিভাজনের আগেও প্রিপারেশন নিচ্ছে, এইভাবে চলতে থাকছে। তাহলে বিভাজন কিন্তু কোষ চাইলেই হবে না, তার আগে ওর প্রিপারেটরি একটা ফেজ রয়েছে, যে দশায় ও নিজেকে তৈরি করছে। কারণ কি, কোষ যখন একটা থেকে ভেঙে দুটো হয় তখন ওকে যে ওর ভিতরে যে নিউক্লিয়াস সেটাকেও সমান দুভাগে ভাগ করতে হয়, ওর ভিতরে যে সাইটোপ্লাজম সেটাকেও সমান দুভাগে ভাগ করতে হয়। এবার যখনই তুমি কোনো কিছুকে সমান দুভাগে করছো, তুমি কি চাইবে দুটো জায়গায় সমান হোক, তার জন্য তুমি কি করবে, দুটো পাশে যাতে সমান যায় তার জন্য তৈরি হবে। যা ওদের যে ডিএনএ বা আরএনএ এগুলো সংশ্লেষ ঘটায়, পরিমাণটাকে ওরমভাবে ওরম একটা স্টেজে আনে, তারপর দুটো সমান ভাগে ভাগ করে দিচ্ছে, ঠিক আছে। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো যে এই কোষের কি হয়, কখনো কখনো এই কোষের কোষ চক্রটা খারাপ হয়ে যায় বা এই কোষ চক্র অনুযায়ী কোষ চলে না, তখন কি হয়, তখন হয় হলো ম্যালিগন্যান্সি বা যেটাকে আমরা ক্যান্সার বলি। তখন কি হয়, কোষ এই যে প্রিপারেটরি যে ফেজ, কোষের বৃদ্ধির যে ফেজ, মানে G1 S G2 এই দশাগুলোতে যায় না, কোষ বারে বারে কোষ বিভাজন দশায় চলে যায়, মানে প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজে যাচ্ছে, আবার প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ, এইভাবেও যেতে থাকছে। এইভাবে হতে থাকার ফলে কি হয়, কোষ নিজেদের সংখ্যা প্রচণ্ডভাবে বৃদ্ধি করে ফেলে এবং সেক্ষেত্রে হয়ে যায় হলো ম্যালিগন্যান্সি বা ক্যান্সার হয়, ঠিক আছে। আবার যেগুলো বিনাইন জাতীয় টিউমার হয় সেই ক্ষেত্রে বিনাইন যে কোষগুলো, সে কোষগুলোতেও মানে কোষ বিভাজন দশাটা অনেকটা বেশি হয় কোষ বৃদ্ধির থেকে, কিন্তু সেটার ম্যালিগন্যান্সি আসে না বা সেটা ক্ষতিকারক নয়, ঠিক আছে। এই দুটো কেসই যখনই হচ্ছে সেটা হচ্ছে হলো তোমার এই কোষ চক্রটা বিগড়ে যাওয়ার জন্য, কোষ চক্রটা খারাপ হয়ে যাওয়ার জন্য। এবার এটার জন্য আরও ইন্টারনাল অনেক ফ্যাক্টর আছে যেগুলো পরবর্তীতে তোমরা পড়বে। এর সাথে প্রচুর ফ্রি র্যাডিক্যাল আছে, শরীরে যদি ফ্রি র্যাডিক্যাল বেড়ে যায় সেক্ষেত্রে ওই কোষচক্র বিগড়ে যেতে পারে। তার সাথে লাইফস্টাইলের একটা ব্যাপার আছে, শরীরের ভিতরে অনেক রকম মানে জেনেটিক চেঞ্জেসের অনেক ব্যাপার আছে, এই বিভিন্ন কারণে হয়। কিন্তু কোষচক্র একটা কেন গুরুত্বপূর্ণ বলা হচ্ছে, কারণ কোষচক্র যদি খারাপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু মানে সেই কোষটা ক্যান্সার কোষে পরিণত হয় এবং তার সাথে ক্যান্সার কোষ কিন্তু সহজে ছড়িয়ে পড়ে, তোমরা জানো ওরা খুব তাড়াতাড়ি বিভাজিত হয় এবং ও নিজেদের সংখ্যা বৃদ্ধি করতে থাকে। চলো এবার দেখে নিই যে মাইটোটিক ফেজের মাইটোসিসের প্রফেজ এবং মেটাফেজ দশা, এই দুটো নিয়ে আলোচনা করব। এই যে মাইটোসিসের প্রধান দুটো দশা, একটা হলো karyokineসিস আর একটা সাইটোকাইনেসিস। karyokineসিস কাকে বলে? যখন একটা কোষের নিউক্লিয়াসটা বিভাজিত হচ্ছে তখন সেটাকে বলছে হলো karyokineসিস। তাহলে এর পাশে কি লিখব? নিউক্লিয়াস বিভাজন। আর সাইটোকাইনেসিস নামটা থেকেই বুঝতে পারছো, সাইটো নাম আছে মানে সাইটোপ্লাজম বিভাজিত হচ্ছে, তাহলে এইটা হলো সাইটোকাইনেসিসে কি হয়, সাইটোপ্লাজমের বিভাজন হয়। সাইটোপ্লাজমের বিভাজন অপেক্ষাকৃত অনেকটা সোজা তোমার নিউক্লিয়াসের বিভাজনের থেকে, সেই জন্য নিউক্লিয়াসের বিভাজন বা karyokinesis কে চারখানা ভাগে ভাগ করা যাচ্ছে, প্রফেজ, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ। আজকে আমরা প্রফেজ এবং মেটাফেজ এই দুটো দশা নিয়েই আলোচনা করব। প্রথমে আসি প্রফেজ দশায়। এই প্রফেজ দশাতে কি হচ্ছে, প্রফেজ দশাতে যে ক্রোমোজোম পড়েছিলাম সেই ক্রোমোজোমের ভিতরে যে ক্রোম্যাটিন তন্তুগুলো, সেগুলো সেই তন্তু থেকে জলকে বের করে দেয়। জল যখন বিয়োজন হতে থাকে বা জল বের করে দেয় তখন সেটা পুরু এবং মোটা হতে থাকে। তাহলে এক্ষেত্রে কি হয় যে এই যে তোমার ক্রোম্যাটিন সূত্রগুলো, ক্রোম্যাটিনগুলো অনেক বেশি প্রমিনেন্ট হয়, পরিষ্কারভাবে দেখা যাচ্ছে এই প্রফেজ দশাতে হতে শুরু করছে, ঠিক আছে। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো এই যে ক্রোম্যাটিন সূত্রগুলো পরস্পর মানে কি বলবো জল বিয়োজন হয়ে যাচ্ছে, ছোট হয়ে যাচ্ছে এবং কুণ্ডলীকৃত হয়ে যাচ্ছে, পেঁচিয়ে যাচ্ছে, তার ফলে তৈরি করছে হলো ক্রোমোজোম, ঠিক আছে। প্রাণী কোষের ক্ষেত্রে যদি আমরা আঁকি, এটা হলো গোটা কোষটা, তার ভিতরে নিউক্লিয়াস, কারণ এটা কিসের বিভাজন? নিউক্লিয়াসের বিভাজন, তার ভিতরে এইরকম আঁকবো, ঠিক আছে। এবার দেখো একটা ক্রোমোজোম, এইটাকে আমরা ক্রোমোজোম বলি। এবার এই ক্রোমোজোমগুলোর বাহু বরাবর লম্বালম্বিভাবে বিভাজিত হয়ে ক্রোম্যাটিড তৈরি করে, সেই জন্যে মানে কি এরম একটা বিভাজন হয়ে যাচ্ছে, এরম একটা বিভাজন হয়ে যাচ্ছে, তাহলে দুটো ক্রোম্যাটিড তৈরি করছে, ঠিক আছে। দেখো এখানে তাহলে আরও দুটো হবে, মোটামুটি ছবিতে আমি এরম বোঝাবার চেষ্টা করছি, এই জিনিসটা হলো। আচ্ছা, প্রত্যেকটা কালার কিন্তু তোমরা আলাদা দিয়ে আঁকবে, আমি যেমন নীল দিয়েই আঁকছি কারণ কালোটা ভালো কালি পড়ছে না সেই কারণে। এটা হলো প্রাণী কোষের ক্ষেত্রে, আর নিউক্লিওলাসটা হালকা করে তখন অবধি দেখা যায়। উদ্ভিদ কোষের ক্ষেত্রে এটা কি হয়, উদ্ভিদ কোষ এইরকম ধরনের দেখতে হয়, নিউক্লিয়াস আঁকবে, আর এই যে এগুলো ক্রমশ এরকম স্পষ্ট হতে থাকে, ঠিক আছে, উদ্ভিদ কোষ, প্রাণী কোষ। এবার তাহলে দেখলে একটা ক্রোমোজোম এরকম ছিল, সেটা মাঝ বরাবর বিভাজিত হয়ে ক্রোম্যাটিড গঠন করলো, দুটো ক্রোম্যাটিড গঠন করেছে, ঠিক আছে। দেখো তাহলে এই যে মাঝে কি রয়েছে, এই যে ক্রোমোজোমের মাঝে কি রয়েছে, একটা করে সেন্ট্রোমিয়ার রয়েছে, সেন্ট্রোমিয়ার অংশের এরকম ছিল দুপাশে দুটো বাহু, এই বরাবর বাহুগুলো বিভাজিত হয়ে গিয়ে দুটো ক্রোম্যাটিড গঠন করছে, ঠিক আছে। এবার দেখো এই যে দুটো ক্রোম্যাটিড গঠন করলো, এই ক্রোম্যাটিডগুলো একটা একটার সাথে পেঁচিয়ে থাকে। এই যে পেঁচানো যে পদ্ধতিটা, এটার নাম হলো স্পাইরাইলেজেশন। পেঁচানো অবস্থাটাকে বলছে হলো প্লেকটোনমিক কুণ্ডলী, আর এই যে পেঁচানো পদ্ধতিটার নাম হলো স্পাইরাইলেজেশন, ঠিক আছে। এই স্পাইরাইলেজেশন এবং প্লেকটোনমিক কুণ্ডলী দিয়ে প্রশ্ন আসে। তাহলে এই যে ক্রোম্যাটিডগুলো এরা একে অন্যের সাথে পেঁচিয়ে থাকছে। আর লাস্ট পয়েন্ট কি, এই যে নিউক্লিওলাস, নিউক্লিয়াসের ভিতরে থাকে কি নিউক্লিওলাস, এই নিউক্লিওলাসটা ধীরে ধীরে অবলুপ্ত হয়ে যাচ্ছে, এদেরকে আর দেখা যাচ্ছে না। আরও একটা জিনিস ঘটতে থাকে, এই যে প্রফেজ দশা যত চলতে থাকে, এই যে নিউক্লিয় পর্দা, এটা আস্তে আস্তে অবলুপ্ত হতে থাকে। মানে প্রফেজ দশার শেষে এসে এই যে নিউক্লিয় পর্দা, এটা আর থাকবে না, নিউক্লিওলাসও থাকবে না প্রফেজ দশার শেষে, নিউক্লিয় পর্দাও থাকবে না, ঠিক আছে। প্রাণী কোষের ক্ষেত্রে যে বেম গঠন করে সেটা হলো সেন্ট্রোজোম। যে সেন্ট্রোজোমে আছে সেন্ট্রিওল, এই সেন্ট্রিওলগুলো দুটো দুপাশে চলে যায়, এপাশে একটা, এপাশে একটা, এবং তার চারপাশে অ্যাস্ট্রাল রশ্মিগুলো এরমভাবে অবস্থান করে, ঠিক আছে। এটার কি কাজ, এটা মেটাফেজ দশায় আমি বলছি। তাহলে দেখো বৈশিষ্ট্যগুলো বোঝাবার চেষ্টা করি। প্রথমে কি হয়, এগুলো থেকে জল বেরিয়ে যায়। কোনো কিছু থেকে জল বেরিয়ে গেলে সেটা কি হয়, আরও বেশি স্পষ্ট দেখা যায়। দ্বিতীয় হলো এই যে ক্রোম্যাটিন সূত্র, ক্রোম্যাটিন যে সূত্র থেকে, ক্রোম্যাটিন সূত্র মানে ধরো নিউক্লিয়াসের ভেতরে যে এরম পেঁচিয়ে থাকে, এই ক্রোম্যাটিন সূত্রগুলো থেকে জল বেরিয়ে গিয়ে তৈরি করছে ক্রোমোজোম। ক্রোমোজোমের মাঝে কি থাকছে, সেন্ট্রোমিয়ার। সেন্ট্রোমিয়ার অংশ বরাবর এই ক্রোমোজোমগুলো দুটো ভাগে বিভক্ত হচ্ছে, নিয়ে ক্রোম্যাটিড গঠন করছে, ঠিক আছে। এই ক্রোম্যাটিডগুলো পরস্পর পেঁচিয়ে থাকছে, এখানে তো এঁকে দেখাবার সম্ভব নয়, একটা ক্রোম্যাটিড একটা ক্রোম্যাটিডের সাথে পেঁচিয়ে থাকছে। এই যে পেঁচানো পদ্ধতিটার নাম হলো স্পাইরাইলাইজেশন, এবং এই যে পেঁচানো অবস্থাটাকে বলে হলো প্লেকটোনমিক কুণ্ডলী। এরপর আসি হলো কি হচ্ছে, ক্রমশ এই যে নিউক্লিওলাস যেটা ছিল সেটা অবলুপ্ত হয়ে যাচ্ছে, নিউক্লিয় পর্দা প্রফেজ দশার শেষে গিয়ে অবলুপ্ত হয়ে যাচ্ছে। আর এই যে প্রাণীকোষে কি থাকে, প্রাণীকোষে থাকে হলো সেন্ট্রোজোম, যেটা উদ্ভিদ কোষে থাকে না, তাই জন্য উদ্ভিদ কোষে ছবি আঁকার ক্ষেত্রে সেন্ট্রোজোম বা সেন্ট্রিওল আঁকতে হবে না, প্রাণী কোষের ক্ষেত্রেই আঁকবে। সেইটার যে সেন্ট্রিওল দুটো দুটো মেরুতে চলে যাচ্ছে, নিয়ে তার চারপাশে অ্যাস্ট্রাল রে অবস্থান করছে। ক্যারিওকাইনেসিসের দ্বিতীয় যে দশা সেটা হলো মেটাফেজ। এটা হলো স্বল্পস্থায়ী দশা, অল্প সময় থাকে। নামটা দেখো মেটাফেজ, মেটা শব্দের অর্থ হলো মধ্যবর্তী, মানে এটা হলো মধ্যবর্তী ফেজ। প্রথমটা হলো প্রফেজ শুরু হচ্ছে, এটা হলো মধ্যবর্তী ফেজ। আচ্ছা, এখানে বলে রাখি প্রফেজ হলো কিন্তু সবচেয়ে দীর্ঘস্থায়ী দশা, এই সবকটা দশার মধ্যে সবচেয়ে বেশিক্ষণ ধরে ঘটে হলো এই প্রফেজ। এবার মেটাফেজ দশায় কি হয়, এই যে একটু আগে প্রফেজ দশায় আমি যে বললাম প্রাণীকোষের ক্ষেত্রে যে এই যে সেন্ট্রিওলগুলো দুটো দুপাশে চলে যাচ্ছে, বেম তৈরি করছে। এবার তোমরা বলবে উদ্ভিদের ক্ষেত্রে তো সেন্ট্রোজোম নেই, তাহলে সেন্ট্রিওলও নেই, তাহলে কি করে বেমতন্তু গঠিত হচ্ছে? উদ্ভিদের ক্ষেত্রে এই দশাতে মাইক্রোটিউবিউলগুলো জুড়ে জুড়েই বেমতন্তু গঠন করছে, ঠিক আছে। তাহলে ছবি এঁকে বোঝাবার চেষ্টা করছি। এটা ধরো তোমার উদ্ভিদ কোষ, এটা হলো প্রাণী কোষ। এই দশাতে কিন্তু কোনোভাবেই তোমরা নিউক্লিয়াসের যে নিউক্লিয় পর্দা আঁকবে না, ঠিক আছে, মোটামুটি একটা মাঝের জায়গায় এগুলো আঁকবে। এবার দেখো মেটাফেজ দশায় কি তৈরি হচ্ছে, তাহলে বেমতন্তু গঠন করছে। এখানে সেন্ট্রিওলের একটা অংশ, এখানে আর একটা সেন্ট্রিওল। অ্যাস্ট্রাল রশ্মিগুলো এখান থেকে তৈরি হয়ে, অ্যাস্ট্রাল রশ্মিগুলো থেকেই তৈরি হয় বেমতন্তু, এরমভাবে, ঠিক আছে। আচ্ছা, এবার উদ্ভিদের ক্ষেত্রেও তাই এইভাবে দুটো মেরুয়া হয় এবং মেরুর মাঝে এরমভাবে তোমার বেমগুলো অবস্থান করে। উদ্ভিদের ক্ষেত্রে বেমগুলো তৈরি হয় হলো মাইক্রোটিউবিউল দিয়ে, আর এখানে তৈরি হচ্ছে সেন্ট্রিওলের সেন্ট্রোজোমে সেন্ট্রিওল দিয়ে। আচ্ছা, দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো এই যে বেমগুলোর সাথে যুক্ত থাকে হলো তোমার ক্রোমোজোম। আচ্ছা, প্রাণীকোষের ক্ষেত্রে একটা নির্দিষ্ট প্যাটার্নে এগুলো যুক্ত থাকছে, সেটা হলো প্রাণীকোষের ক্ষেত্রে এগুলো ছোটোগুলো ধারের দিকে, বড়গুলো বড় ক্রোমোজোমগুলো মাঝে থাকে। তাহলে যখন মাঝের এই যে বেমতন্তুর সাথে যে ক্রোমোজোমগুলো আঁকবে সেগুলো একটু বড় করে আঁকবে, মানে সেটা যেন ছবিতে বোঝা যায়। একটু বড় বড়গুলো এইখানে ভেতরেরগুলো, আর যেগুলো ধারে আছে সেগুলো একটু ছোট ছোট। এখানেও তাই। উদ্ভিদের ক্ষেত্রে মানে উদ্ভিদের যখন এই যে বেম তৈরি হচ্ছে এক্ষেত্রে এরকম কোনো প্যাটার্ন নেই, এরা খালি কোষ বিভাজনের বিষুব অঞ্চলে মানে মাঝ বরাবর অঞ্চলে এরমভাবে পরিধি বরাবর অবস্থান করে। আমি যদি থ্রি ডাইমেনশনালি বোঝাতে চেষ্টা করি, এটা যদি একটা কোষ হয়, এই যে ক্রোমোজোমগুলো এইভাবে গোল হয়ে পরিধি বরাবর অবস্থান করছে মানে বিষুব অঞ্চলে। বিষুব মানে এই কোষের মাঝ বরাবর অঞ্চলে অবস্থান করছে। সেন্ট্রোমিয়ারগুলো আঁকলে এরমভাবে ক্রোম্যাটিডগুলো দেখিয়ে দেবে, ঠিক আছে? এইভাবে হলো। আচ্ছা, এখানে এই যে ক্রোমোজোমের সাথে প্রত্যেকটা ক্রোমোজোমের সাথে যে এই যে তন্তুগুলো যুক্ত রয়েছে এগুলোকে বলে হলো ক্রোমোজোমীয় তন্তু। তাহলে এটাও একটা ক্রোমোজোমীয় তন্তু, এটাও হলো একটা ক্রোমোজোমীয় তন্তু। এর নাম হলো ক্রোমোজোমীয় তন্তু। আচ্ছা, এই যে ক্রোমোজোমীয় তন্তু বাদেও আরও একরকম তন্তু দেখা যায় যেগুলো একটা মেরু থেকে অন্য মেরুর দিকে থাকে, এগুলোকে বলে হলো অবিচ্ছিন্ন তন্তু। এগুলোর সাথে কিন্তু তোমার এই যে ক্রোমোজোম যুক্ত থাকে না, ঠিক আছে? তাহলে এগুলোকে বলে হলো কি তন্তু? অবিচ্ছিন্ন তন্তু। তাহলে এখানে এই যে যেগুলো ডটেড লাইন দিয়ে আঁকলাম সেটা হলো অবিচ্ছিন্ন তন্তু। আরও একরকম তন্তু দেখা যায় যেটা এই দশায় এইখানে অবস্থান করে বিষুব অঞ্চলে। বিষুব মানে কোষের মাঝ বরাবর, কোষ যদি এইটা হয়, এই যে কোষের মাঝ বরাবর অংশে অবস্থান করছে, সেগুলোকে বলে হলো ইন্টারজোনাল তন্তু, ঠিক আছে? তাহলে মেটাফেজ দশায় সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, এই যে তন্তুগুলোর কথা মেনশন করতে হবে, ক্রোমোজোমীয় তন্তু, অবিচ্ছিন্ন তন্তু এবং ইন্টারজোনাল তন্তু। আর এর আগেও কি লিখতে হবে, এই যে বেমগুলো কিভাবে গঠন হচ্ছে, কোথা থেকে গঠিত হচ্ছে, এখানে যে সেন্ট্রোজোমে সেন্ট্রিওল থেকে, সেন্ট্রিওল এবং অ্যাস্ট্রাল রশ্মি থেকে তৈরি হচ্ছে, আর এখানে এই যে তোমাদের মাইক্রোটিউবিউল থেকে তৈরি হচ্ছে। নেক্সট যে পয়েন্ট সেটা হলো এই দশাতে এরমভাবে মানে ক্রোমোজোমগুলো বিষুব অঞ্চলে অবস্থান করছে। প্রাণী কোষের ক্ষেত্রে বড় ক্রোমোজোমগুলো ভিতর দিকে, ছোটোগুলো ধারের দিকে অবস্থান করছে এবং ছবিতে কিন্তু সেটা প্রমিনেন্টলি যেন বোঝা যায় সেইটা বলতে হবে। উদ্ভিদের ক্ষেত্রে এরকম কোনো প্যাটার্ন নেই, এরা পরিধি বরাবর অবস্থান করছে, বিষুব অঞ্চলের পরিধি বরাবর অবস্থান করছে। নেক্সট পয়েন্ট হলো, যেহেতু প্রফেজ দশাতে স্পাইরাইলাইজেশন হয়েছে, এই যে ক্রোম্যাটিডগুলো একটার সাথে একটা পেঁচিয়ে আছে, এই জিনিসটা খুব মানে কমপ্লিট হয়ে গেছে প্রফেজ দশায়। তাই মেটাফেজ দশাতে এই যে মানে তোমার ক্রোমোজোমগুলো সবচেয়ে বেশি ভালোভাবে দেখা যায়। যদি কোষ বিভাজন হওয়ার সময় যদি আমরা কোষকে মাইক্রোস্কোপের নিচে দেখতে চাই, সবচেয়ে ভালো দেখা যাবে হলো তোমার মেটাফেজ দশায়।
এবার তোমরা বলতে পারো প্রফেজ দশাতে তো জল বেরিয়ে যাচ্ছিল, জলের বিয়োজন হচ্ছিল, এই যে প্লেকটোনমিক কুণ্ডলী দেখা যাচ্ছিল, তাহলে মেটাফেজ দশায় কেন সবচেয়ে ভালো দেখা যাচ্ছে? কারণ এই জিনিসগুলো প্রফেজ দশাতে চলছিল, সবচেয়ে মানে জিনিসগুলো কমপ্লিট হয়ে গেছে মেটাফেজ দশার শুরুতে। সেই জন্য মেটাফেজ দশাতেই এই যে ক্রোমোজোমগুলো সবচেয়ে ভালো দেখা যায়। আর মেটাফেজ দশার শুরুতে মানে প্রফেজ শেষ হচ্ছে, মেটাফেজ শুরু হচ্ছে, সেই জায়গাতে কোষের যে নিউক্লিয় পর্দা এবং নিউক্লিওলাস এই দুটোই বিলুপ্ত হয়ে যাচ্ছে। ঠিক আছে, তাহলে এই যে পয়েন্ট, এই পয়েন্টগুলো তোমাদের লিখতে হবে। যখন বইতে পয়েন্টগুলো পড়বে সাথে সাথে এরম পাশে একটা ড্রয়িং এঁকে বোঝার চেষ্টা করবে, নিজে বুঝবে, তবে কিন্তু পরীক্ষায় বোঝাতে পারবে। আর তন্তুগুলো, বিভিন্ন ধরনের যে তন্তু, এগুলোর কথা এখানে উল্লেখ করতে হবে। ঠিক আছে, পরের পর্বে অ্যানাফেজ, টেলোফেজ এবং সাইটোকাইনেসিস নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.